আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভিডিওটা শুরু এবং শেষ পর্যন্ত হুনবা এবং এই মহরম মাসের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আপনারা হজরত মাওলানা সিদ্দিকুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য আপনারা হুনবা। আমরা দেখি মহরম মাস আওয়ার পরে প্রকৃত মুসলমান যারা, এরা নফল রোজা রাখইন এবং নফল এবাদত করইন। আর কিছু নামর মুসলমান আছইন বেহায়া বেশরম খালফড়া, এরা নারী পুরুষ সম্মিলিতভাবে ঢুল, ডফকি, গান, বাজনা, জারির নামে তামশা। এই সমস্ত বেহায়া অকলর এই নাচ, তামশা, গান, বাজনা, জারির মাধ্যমে বুঝা যায় যে এই মাসো সওয়াবর কাম করলে মনে হয় অউলা নাচিয়ার পাল্লাইয়া শিকাইয়া করতায়। বর্তমান জমানাত ইসলাম ধর্মর মুসলমান নামর কলঙ্ক অইলা এই সমস্ত বেহায়া ভণ্ড মূর্খ অকল। এই মহরম মাসের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আপনারা হুনবা সংক্ষিপ্ত বক্তব্য আমাদের সকলের সুপরিচিত সিদ্দিকুল্লাহ আব্বাসী সাহেবের।
হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাসটা অনেক বেদনাদায়ক, ঠিক কথাই, কিন্তু প্রথম আপনাকে মুহররমের গুরুত্বটা বোঝা লাগবে। মায়ার নবী মদিনাওয়ালা বললেন, "আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।" চলেন প্রথম থেকে যদি ধরি, আমার পিতা, আদি পিতা আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম যখন জান্নাতের ফল খেলেন, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ বললেন, আর জান্নাতের ভিতরে থাকার অধিকার তোমরা রাখো না, দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠিয়ে দেব, এই দুনিয়ার আপনার জান্নাতের ভিতরে আর থাকতে পারবে না, অধিকার তোমরা হরণ করে ফেলেছো, শেষ করে দিয়েছো। একদিন আমার পিতা, আদি পিতা আদম আলাইহিস সালাম আমার মাওলার কাছে হাত তুলে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যেদিন এই দোয়াটা হযরত আপনার আদম আলাইহিস সালাম আমার রবের কাছে চাইলেন, আমার আল্লাহর কাছে চাইলেন, সেই দিনটা ছিল অন্য কোনো দিন নয়, মুহররমের 10 তারিখ, আশুরার দিন। আর যেই দিনকে প্রথম আদম আলাইহিস সালামকে ক্ষমা করা হলো, ওই প্রথম ক্ষমার দিনটা হলো আশুরার মুহররমের 10 তারিখ। সেই তারিখটার নাম কি? মুহররমের 10 তারিখ, আশুরার দিন। এরপরে চলেন আরো এক ধাপ আগিয়ে যায়। নূহ আলাইহিস সালামের নাম আমরা শুনেছি। নূহ আলাইহিস সালামের বন্যা প্লাবন যখন সারা দুনিয়াকে প্লাবিত করে দিল, ওই দুনিয়ায় প্লাবিতর পরে নূহ আলাইহিস সালামের কিস্তির উপরে আমি জুড়া জুড়া বাঁচানোর জন্য দেরি করে দিলাম, চাপিয়ে দিলাম। নূহ আলাইহিস সালামের কিস্তির উপরে চাপার পরে সারা দুনিয়া পুরো প্লাবিত, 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 নৌকা আর থামে না। এই জুদি পাহাড়ের ভিতরে নূহ আলাইহিস সালামের কিস্তি আটকে গেল, প্লাবন থেমে গেল। এই দিনটা কোন দিন? সেটাও ছিল 10ই মুহররম, আশুরার দিন। এরপরে চলেন আরো এক ধাপ আগিয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতার নাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল নমরুদ যে অগ্নির ভিতরে নিক্ষেপ করে 40 দিন পর্যন্ত আগুনের ভিতরে রাখলো, ওই আগুনের ভিতর থেকে যেদিনকে আমার আল্লাহ যেদিনকে মুক্তি দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। চলেন আর এক ধাপ আগিয়ে যায়। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে যখন গিলে নিল মাছ, সমুদ্রের ভিতরে মাছ, মাছের ভিতরে ইউনুস আলাইহিস সালাম, ওই মাছ দুনিয়ার জমিনে তার পেটের ভিতর থেকে যেই দিনকে বের করে দিলেন, ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। চলেন আরো এক ধাপ আগিয়ে যায়। সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন ছাড়িয়ে গিয়েছিল, সিংহাসন তার কাছ থেকে চলে গেল, আংটি তার হাতে নাই, আংটি চলে যাওয়ার কারণে সিংহাসন পর্যন্ত চলে গেল। যেই দিনকে সুলাইমান নবীর সিংহাসন আমার আল্লাহ ফিরিয়ে দিলেন, সেই দিনটা অন্য কোনো দিন নয়, সেই দিনটারও নাম ছিল মুহররমের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। চলেন আর এক ধাপ আগিয়ে যায়। ইয়াকুব আলাইহিস সালাম এবং ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘ 40 বছর নয়, দীর্ঘ যতদিন পর্যন্ত পিতা পুত্রের সম্পর্ক ছিল না, দেখা সাক্ষাৎ নাই, যেদিনকে প্রথম দেখা সাক্ষাৎ হয় সেই দিনটা অন্য কোনো দিন নয়, সেটাও ছিল মুহররমের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। এক কথায় আপনাকে বলতে পারি, ইয়াউমে আশুরার দিন এমন একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এটা পৃথিবীর জমিনে যত নবী আল্লাহ পাঠিয়েছে, সব নবীদের কি বিশেষ বিশেষ মর্যাদা আল্লাহ এই দিনেতেই দিয়েছে। একটা রিওয়ায়াতের মাঝখানে বলা হয়েছে, এই দুনিয়ার জমিনে প্রথম যেমন দুনিয়ার সূচনা করেছেন আল্লাহ মুহররমের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। এই দুনিয়ায় প্রথম রহমত নাজিল হয়েছে ইয়াউমে আশুরার মুহররমের 10 তারিখ। এই দুনিয়ার জমিনে প্রথম বৃষ্টি হয়েছে ইয়াউমে আশুরার দিন, মুহররমের 10 তারিখ। এরপরে যদি আমি আপনাকে বলি, এতগুলো তথ্যের দলিল দিলাম, এরপরে যদি কেউ বলে না না, কারবালার প্রান্তরে হযরত হোসাইন যখন শহীদ হয়ে গেছে, আর আমার কাছে কোনো খুশির ব্যাপার নয়, খিচুড়ির ঘন্ট খা, কালো পোশাক পর আর মাতম করে শোক পালন কর। এরপরে মায়ার নবী মদিনাওয়ালা বললেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। এই দিনে যদি কেউ একটা রোজা রাখে, এক বছরের গুনাহ মাফের ওয়াদা আছে। হে মুসলমান, তুমি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখো, আজকে হোসাইন ভক্তরা যারা তাদের বুক চিরে দিচ্ছ, পিঠ চিরে দিচ্ছ, সবকিছু ভক্তি ভালোবাসা দেখাতে যাচ্ছ, আমি বিনয়ের সাথে জিজ্ঞাসা করি, আজকে তোমরা যে ভক্তিগুলো দেখাচ্ছ কার প্রতি? হয়তো হোসাইনের প্রতি। একটা জিনিস তোমরা স্পষ্টভাবে শুনে রেখে দাও, পৃথিবীর মানুষকে বোকা বানিয়ে বেশি দিন চালানো যাবে?
জোরসে বলো, যাবে না? মায়ার নবী মদিনাওয়ালার প্রথম স্ত্রীর নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশ্বনবীর যখন বয়স 25 বছর, তখন মা খাদিজার বয়স হলো 40 বছরের মতো। প্রথম বিবাহ, ওই বিবাহটা হয়েছিল কবে? ওই বিবাহটাও তথ্য বলছে, ওই বিবাহটাও হয়েছিল মুহাররমের 10 তারিখ আশুরার দিনে। মায়ার নবী মদিনাওয়ালার আর একটা স্ত্রী, নাম হলো সুফিয়া। এই সুফিয়া মায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বিয়েটাও হলো মুহাররমের 10 তারিখে আশুরার দিন, ওই দিনে বিয়ে হলো। মায়ার নবী মদিনাওয়ালার একটা কন্যার নাম হলো উম্মে কুলসুম। এই উম্মে কুলসুমের বিবাহ হয়েছিল কোন দিন? মুহাররম মাসের 10 তারিখ আশুরার দিন। মায়ার নবী মদিনাওয়ালার আর একটা কন্যার নাম হলো ফাতমা। একটা বর্ণনার মতে ফাতমারও বিয়ে হয়েছিল আশুরার দিন। এরপরে মা তুমি বলো, খাদিজার থেকে কি তুমি বড় নাকি? আয়েশার মা ফাতেমার থেকে তুমি বড় নাকি? উম্মে কুলসুমের থেকে তুমি বড় নাকি? মারা বলছে, হুজুর তোমরা যাই বলো, কারণ মুহররম মাসে যদি আমার মেয়ের বিয়ে দিয়ে দিই, বরটা নাকি তাড়াতাড়ি মরে যাবে আর আমার মেয়েটা বিধবা হবে। এরপরে আমি আপনাকে জিজ্ঞাসা করি, আল্লাহ বললেন শাহরুল্লাহ। শাহরুল্লাহ মানে হলো এই মাস আমার মাস। শাহরুল্লাহ মানে হলো এই মাসটা হলো আমি আল্লাহ আমার মাস। নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, আসার পরে জানতে পারলেন ইহুদিরা রোজা রেখেছে। তাদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই তোমরা রোজা রেখেছো কেন? ইহুদিরা বলল, আমরা এই জন্যই রোজা রাখলাম, আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফিরাউনের কবল থেকে বেঁচে গিয়েছিল, নিষ্কৃতি পেয়েছিল এবং আল্লাহ ফিরাউনকে আজকের দিনেই ধ্বংস করেছেন এবং আমার নবী বেঁচে গিয়েছিল। এই জন্যে শুকরিয়া আদায় করার জন্যে আমরা এই 10ই মুহররম রোজা রাখি। মায়ার নবী মদিনাওয়ালা বললেন, মুসা আলাইহিস সালাম তো আমার ভাই, তোমাদের থেকে দরদ আমার বেশি, ওই জন্যে আমরাও রোজা রাখবো। মায়ার নবী মদিনাওয়ালাও রোজা রাখা শুরু করে দিলেন, মুসলিম বিশ্ব রোজা রাখা শুরু করে দিলেন। কারণ নবী বললেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহ, শাহরুল্লাহ, শাহরুল্লাহ। শাহরুল্লাহ মানে হলো আল্লাহর মাস। শাহরুল্লাহ মানে হলো, জোরসে বলো, আল্লাহর মাস। ওই জন্যই তো কোরআনুল কারীমের ভিতরে সূরার নাম সূরা তাওবা, 10 নম্বর পারা 36 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ জানিয়ে দিলেন, নিশ্চয়ই আমি যখন থেকে আসমান জমিন বানিয়েছি তখন থেকে 12টা মাস আমি আল্লাহ দিয়েছি, 12টা মাস তখন থেকে ঘোষণা করে দিয়েছি। ওই 12টা মাসের ভিতর থেকে আমি আল্লাহ ঘোষণা করলাম, চারটা মাস হলো আমি আল্লাহ আমার কাছে পবিত্র এবং বরকতপূর্ণ মাস। নাম্বার 1, মুহাররামুল হারামাইন, যুলহিজ্জা, যিকাদা, রজবুল মুরাজ্জাব। এই চারটা মাস হলো আমি আল্লাহ আমার কাছে বরকতপূর্ণ মাস।